তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ই রেশন কার্ডের signature আপনারা কম্পিউটার থেকে কীভাবে ভেরিফাই করবেন, আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে ই signature অর্থাৎ ই রেশন কার্ডের signature আপনার নিজের স্মার্টফোনের মাধ্যমে কীভাবে ভেরিফাই করবেন, নিজের mobile থেকে ভেরিফাই করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ই signature নিজের mobile থেকে ভেরিফাই করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ফক্সিট রিডার। তো ফক্সিট রিডার লিখে সার্চ করলে কিন্তু প্রথম যে অ্যাপটা চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন Foxit reader, Foxit PDF editor. এই অ্যাপটি কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটি কিন্তু আমরা ইনস্টল করে নিয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোমে। ক্রোমে গিয়ে আমরা কি করব, এখান থেকে আমরা food.wb.gov.in লিখে সার্চ করব, যেখান থেকে আমরা e ration card download করতে পারবো। তো এখান থেকে আমরা প্রথমে এখানে আমরা ডেস্কটপ মোড অন করে নিচ্ছি। ডেস্কটপ মোড অন করার পর এখানে দেখুন e ration card লেখা আছে একটা, তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আমরা কী করবো, click to download e ration card যে অপশনটা সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে আমাদের রেশন কার্ডের নাম্বার দিতে হবে। তো এখানে আমরা রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, সিলেক্ট ক্যাটাগরি অর্থাৎ কোন ক্যাটাগরি রেশন সেটা আমরা সিলেক্ট করবো। তো এখানে PHH select করলাম। সিলেক্ট করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ration card অর্থাৎ e ration card কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যাওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে কী করবো, আমরা ডাউনলোডে যাবো। ডাউনলোডে যাওয়ার পর এখানে যে আমাদের e ration card download করলাম, এখানে দেখতে পাচ্ছেন e ration card PHH যেটা আমরা ডাউনলোড করলাম, সেটাই কী করবো আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা কী করবো, ফক্সিট PDF editor যে অপশন যে অ্যাপটা সেখানে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ওপেন করবো। ওপেন করলে কিন্তু পিডিএফটা এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের যে পিডিএফ সেটা কিন্তু চলে আসলো, ই রেশন কার্ডের পিডিএফটা চলে আসলো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে কিন্তু আমাদের সিগনেচারটা ইয়েলো কালারের কোশ্চেন মার্ক চলে এসেছে, অর্থাৎ এটা কিন্তু signature ইনভ্যালিড হয়ে আছে। তো এবার আপনারা কি করবেন, এখানে যে ইয়েলো কোশ্চেন মার্কটা আছে তার উপর একটু টাচ করবেন। টাচ করলে কিন্তু আপনার সামনে চলে আসবে ভেরিফাই signature এবং ক্যান্সেল দুটো অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা কি করবো, ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পর কিন্তু একটু প্রসেসিং হবে। তো প্রসেসিং হলে এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু ইয়েলো যে কোশ্চেন মার্কটা সেটা কিন্তু গ্রিন কালারে কনভার্ট হয়ে গেছে এবং signature কিন্তু ভ্যালিড হয়ে যাবে। তো এই প্রসেসিংটা একটু সময় নেয়, আপনারা একটু টাইম নিয়ে বসবেন। তো এখানে কিন্তু চলে এসেছে ভেরিফিকেশন রেজাল্ট। এখানে দেখুন digital signature ভ্যালিড, তো এখানে ভ্যালিড চলে এসেছে। এবং এখানে দেখুন আপনারা হয়তো আবছা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রিন কালারের টিক চলে এসেছে। আমি এটা কেটে দেবো এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু আমাদের এখানে ইয়েলো কোশ্চেন মার্ক ছিল এবং সেটা কিন্তু ইনভ্যালিড signature ছিল, এবং এটা কিন্তু করার পরে আমাদের এখানে গ্রিন টিক চলে এসেছে, অর্থাৎ signature ভ্যালিড চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা mobile থেকেই একটি অ্যাপের মাধ্যমে আপনাদের ই রেশন কার্ডের signature ইনভ্যালিড থেকে ভ্যালিড করতে পারেন। এবার আমরা কি করবো, এখানে থ্রি ডটে ক্লিক করবো।
থ্রি ডটে ক্লিক করার পরে কিন্তু আমরা এখান থেকে সেভ, এই যে সেভ অ্যাজ যে অপশনটা আছে সেখানে সেভ অ্যাজ করে দেবো। সেভ অ্যাজ করলে কিন্তু আমাদের যে ফোনে, সেটা ফোনে কিন্তু এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ই রেশন কার্ডের সিগনেচার ভ্যালিড যেটা ছিল, যেটা করলাম আমরা, সেটা কিন্তু সেভ হয়ে গেল আমাদের ফোনে। এবার একটা কথা বলে রাখি, আপনারা যদি প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাডিশনাল চার্জ দিতে হবে, অর্থাৎ টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। তো তার জন্য আপনারা কী করবেন, আপনারা গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে সার্চ করবেন ফক্সিট এমওডি, ঠিক আছে। যেহেতু এটা ইউটিউবের নিয়ম বিরুদ্ধ, সেক্ষেত্রে আমি পুরোটা বলছি না। এখানে দেখুন লেখা দেখতে পাচ্ছেন আপনারা, ফক্সিট এমওডি লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা প্রচুর লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা ফক্সিটের যে প্রিমিয়াম ভার্সন আছে সেটা কিন্তু ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে নিলে কিন্তু আপনাদের টাকা দিয়ে কিনতে হবে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে ই রেশন কার্ডের ই সিগনেচার আপনারা কীভাবে ভ্যালিড করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমেই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।